আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি গরুর ভিডিও নিয়ে। আজকে 12টি গরু দেখাবো, ওগুলোর দামও জানিয়ে দেব। যারা এই গরুগুলা কুরবানির জন্য সংগ্রহ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার গরু কয়টা এবার খামারে? আপনি বিক্রি উপযুক্ত কয়টা গরু রাখছেন?
যাক আলহামদুলিল্লাহ, আমরা এবার আমরা 12টা গরু, ইতিমধ্যে আমরা 12টা গরু অলরেডি আমরা নিয়ে আসছি।
হুম
আমাদের সবগুলো গরু হচ্ছে আমাদের দেশি শাহিওয়াল জাত, আর হচ্ছে দেশি জাত আছে, সবগুলোই ষাঁড় গরু এবং প্রত্যেকটা গরু আমাদের একটু বড় সাইজ।
হুম হুম
এগুলো আসলে দাঁত নিয়ে কোনো প্রশ্ন নাই, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, সবগুলোরই এরকম দাঁত হয়েছে।
হুম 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 আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনারা যদি আমরা একটা একটা করে গরু দেখাই, এখানে আসলে অনেকগুলো গরু আছে এখানে। আমরা প্রথমে সরাসরি শুরু করি এই গরুটা দিয়ে।
প্রথমে হ্যাঁ হ্যাঁ
এই গরুটা হচ্ছে একটা দেশাল একটা ষাঁড়, দেশাল ষাঁড়, খুবই সুন্দর সুটাম দেহের, এটার কম্বল, তারপর হচ্ছে নাভি অনেক ওচা মোটা, আপনারা দেখতে পারেন, খুব সুন্দর দেহে একটা গরু।
হুম হুম
এটার ওজনটা আমরা নাই বলি আপাতত এটা যতটুকু সাইজ আছে, এটার মাথা চুট, কুরবানির সৌন্দর্যের বিষয়, আমরা সৌন্দর্যের দিকে এবং হচ্ছে নিখুঁতের দিকে আমরা খেয়াল দিছি আর কি।
কুরবানি হলো সৌন্দর্য জিনিস।
আমরা যখন গরুগুলো আমরা পারচেস করছি, পারচেস করার সময় আমরা পুরো গরুটা চেক করছি, কোনো দিকে কোনো দাগ কাটা বা এরকম ফাটা হচ্ছে কোনো কিছু আছে কিনা।
হুম
আশা করি আমাদের গরুগুলোর মধ্যে কোনো দাগ কাটা ফাটা কোনো কিছু পাবেন না। একদম সবাই এসে দেখে, গরুর সামনাসামনি দেখে, গরুগুলো খায় ভালো, সবকিছু দিক দিয়ে ভালো, আপনারা দেখে বুঝে আপনারা গরু নিতে পারবেন। এই গরুটা আমরা এই মুহূর্তে আমাদের এই গরুটা আমাদের এখানের 1 নম্বর গরু। আপনারা যদি নিতে চান, আপনারা দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। 1 নম্বর গরুটা আমরা এই গরুটার দাম চাচ্ছি 3,10,000 টাকা।
হুম হুম
ঠিক আছে, এই গরুটা 1 নম্বরে গেল। আর আমাদের পরবর্তী যেই, জি জি বলেন,
হুম আচ্ছা আচ্ছা, আর একটা কথা জানতে চাই, সেটা হলো কি 3 লক্ষ টাকা চাইছেন, এটা কি দামাদামি করার সুযোগ আছে না?
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসবেন, দেখবেন গরু কতটুকু ওজন আছে, মাংস কতটুকু আছে, দেখে তারপর আপনারা যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর দ্বিতীয় গরুটা।
ঠিক আছে, দ্বিতীয় গরু, এটা সেম গরু, অলমোস্ট কালার সেম, আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর।
হুম
হ্যাঁ, দেখায় অনেক সুন্দর। এই যে গরুকে আমাদের লোক, আমাদের আরেকজন পার্টনার খাওয়াচ্ছেন, খুবই সুটামদের একটা গরু, কালার অনেক সুন্দর, লাল কালারের একটা গরু, সাদা, মাঝখানে লালের শেড আছে, আপনারা দেখতে পারতেছেন।
হুম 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 হুম
তো এই গরুটা একই রকম, আপনার 4 দাঁতের গরু, ঠিক আছে, খুব সুন্দর একটা গরু, আমাদের দেশি সার, শাহিওয়াল সার, দেশি সার। এই গরুটার দাম আমরা যাচ্ছি 3 লক্ষ টাকা, 3,50,000 টাকা, 3,50,000 টাকা।
3,50,000 মানে ওটার থেকে এটা একটু বড়।
হ্যাঁ, এটা একটু বড় আছে। আপনারা ভিডিওতে অনেক সময় অনেক কিছু দেখা যায় না, বোঝা যায় না, আপনারা যখন আসবেন সরাসরি দেখবেন তখন অনেক কিছু বুঝতে পারবেন।
আচ্ছা, এই লালটা
এখন যে গরুটা দেখতেছেন, আমাদের খামারে 4টা বড় গরু আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড়ের মধ্যে একটা।
হুম
এই গরুটা এটা একদম কুচকুচে লালের মধ্যে কালো একটা শেডের মধ্যে আছে। আপনারা ঘুরে ঘুরে দেখলে বুঝতে পারবেন, গরুটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন অনেক লম্বা। এটা হচ্ছে কম্বলটা আছে, নিচের কম্বল প্লাস হচ্ছে সামনের কম্বল, মাথা অনেক ভালো এবং চোট আছে, চোট আছে এবং খাচ্ছে গরুটা এখন দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই গরুটা আমাদের খামারে 4টা বড় গরুর মধ্যে একটা বড় গরু।
খুবই সুন্দর দেখতে, সুটাম দেহের একটা গরু, একদম সব দিক দিয়ে ভরপুর এই গরুটা। এই গরুটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 3,80,000 টাকা।
3,80,000 টাকা। দর্শক দেখে নিন দাম 6,000।
এটার দাঁত হচ্ছে ছয়টা দাঁত।
আচ্ছা, এরপরে 4 নম্বর গরু।
হ্যাঁ, 6 দাঁত। 4 নম্বর গরু গেল। এখন আমাদের সামনে যে গরুটা আছে এটা হচ্ছে আমাদের খামারের ওগুলো থেকে তুলনামূলকভাবে একটু ছোট। এই গরুটা ওগুলো থেকে তুলনামূলকভাবে একটু ছোট। তো এটা হচ্ছে আমাদের এই গরুটার দাঁত হচ্ছে 4টা, আপনারা আসতে দেখতে পারবেন। আর এই গরুটা হচ্ছে একটা দেশি সার, দেশি সার, খুবই সুন্দর, হলুদ শেডের মধ্যে কালো, হলুদের মধ্যে কালো শেড, দেখায় খুবই সুন্দর এবং হচ্ছে নিখুঁত একটা গরু, ঠিক আছে।
হুম হুম
এই গরুটা হচ্ছে আমাদের খামারের মধ্যে তুলনামূলকভাবে অন্য গরু থেকে একটু ছোট। সামনাসামনি এসে দেখতে পারবেন। এই গরুটা মোটামুটি মাংসের দিক হিসাব করলে অলমোস্ট আপনার 5 মণের মতো মাংস হওয়ার কথা, আমাদের ধারণা অনুযায়ী কিছু কম বেশি হবে। তো এই গরুটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 2,20,000 টাকা।
2,20,000। দর্শক দাম করার সুযোগ আছে, আপনারা এসে দেখেন।
দামাদামি করার সুযোগ আছে অবশ্যই, আপনারা যখন আসবেন আসার পর দেখতে পারবেন। এখানে আরেকটা গরু, এখানে আরেকটা গরু আপনারা দেখেন। এটা আমাদের খামারের 5 নম্বর গরু। আপনাদের যে গরুটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটাও লাল, লালের মধ্যে কালো হচ্ছে, এটা হচ্ছে শেড। গরুটার নাভি কোমর সবকিছু ওকে, এবং গরুটার মধ্যে 6টা দাঁত আছে, 6টা দাঁত আছে এবং শিংটাও অনেক ভালো, আপনারা দেখতে পারতেছেন খুবই চটপটে। মানে গরু যখন চটপট করবে তখন তার মানে গরুটা সুস্থ আছে।
হুম হুম
একটা সুস্থ গরুর চিনার একমাত্র উপায় হচ্ছে গরুটা খাবে ভালো, আর একটা হচ্ছে গরুটা খুব ছটপট করবে, ঠিক আছে। তো সেই দিক থেকে আপনারা দেখতে পারেন একদম খুবই টাইট ফিট একটা গরু, একদম টাইট ফিট একটা গরু, মানে একদম পিরানো একটা গরু, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের খামারে যত গরু বড় গরু আছে তার মধ্যে একটা একটা বড় গরু, ঠিক আছে।
হুম
এই গরুটা আমরা আস্কিং চাচ্ছি আপনার হচ্ছে 2,80,000 টাকা, 80,000 টাকা।
2,80,000 টাকা। দর্শক দেখে নিন, 2,80,000 টাকা দাম চাচ্ছে, এ দাম করে নিতে পারবেন।
হ্যাঁ, পরবর্তী একটা গরু, এটা হচ্ছে ক্ষীর, ক্ষীর, ঠিক আছে। এই গরুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে গরুগুলো দেখতে অনেক লম্বা হয় এবং হচ্ছে খুব সুঠাম দেহের হয়, এদিক দিয়ে আসেন দেহ হয়।
হুম হুম হুম
আর এই গরুগুলোর শিং হয় ছোট, তো শিংটা দেখা, মাথাটা দেখান, শিংটা হয় ছোট। আর এটার কম্বল, নাভি কম্বল, নাভি কম্বল এবং সব দিক দিয়ে একদম পারফেক্ট। আপনারা যখন এগুলো দেখবেন, সামনাসামনি এসে দেখবেন, তখন বুঝতে পারবেন। আমি যেহেতু অনেক দ্রুত চলে যাচ্ছি, খুব তাড়াতাড়ি কথাবার্তা বলতেছি, খুব দ্রুত কথাবার্তা বলতেছি, হয়তো সবগুলো আমি আপনাদের মতো করে দেখাতে পারবো না।
হুম হুম
যখন আপনারা আসবেন দেখবেন, দেখেন আমি আমার 5 ফুট 8 ইঞ্চি আমি লম্বা, আমি সাথে দাঁড়াইছি, গরুটা কতটুকু উঁচা। এবং এই গরুগুলো আসলে লম্বা অনেক বড় হয়, সুটাম দেহের হয়, শিং ছোট হয়, এগুলো ক্ষীর গরু বলে আর কি, ঠিক আছে। আপনারা যখন আসবেন সামনাসামনি দেখবেন, তখন দেখতে পারবেন একদম কুচকুচে তেলতেলে একটা রঙের গা, এটা গরুটার গা, আর মাঝখানে হচ্ছে হলুদের শেড, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা Asking price.
3 লক্ষ টাকা। দর্শক দেখে নিন।
আপনার সামনাসামনি আসলে দেখতে পারবেন। এগুলির আনুমানিক ওজন, আপনার মাংসের ওজন হবে 7.5 থেকে 8 মনের মতো, 7.5 থেকে 8 মনের মতো, 7 মণ প্লাস হবে ওজন এগুলোর, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, সবগুলো গরুই আপনারা দেখে নিতে পারবেন, দেখতে পারবেন। এরপরে যে গরুটা আছে, এই গরুটা হচ্ছে সেম একই রকম, কিন্তু এটা আমাদের দেশি, দেশি সার, শাহিওয়াল দেশি সার, এবং সুটাম দেয় লাল গরু, হালকা কালো শেড আছে এবং কান টান সবকিছু আছে।
হুম
গরুটার 4টা দাঁত আছে, 4টা দাঁত আছে।
হুম
আপনারা যখন সামনাসামনি আসবেন দেখতে পারবেন। এই গরুটা সেম একই প্রাইস 2,80,000 টাকা আমরা এটা দাম চাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, 2,80,000 টাকা আমরা দাম চাচ্ছি।
2,80,000।
আপনারা সামনাসামনি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে নিতে পারবেন।
তারপরে আমরা অন্য
তারপরে আমাদের সামনে যে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটার 6টা দাঁত আছে, সেম আরেকটু বড়, ওটা থেকে আরেকটু বড় আছে এটা, ঠিক আছে? সামনাসামনি আসলে দেখতে পারবেন একদম লালের মধ্যে কালো, কুচকুচে লালের মধ্যে কালো শেড। হ্যাঁ, এই যে সামনাসামনি মাথাটা দেখলেন আপনারা, এবং নাভি কম্বলও ভালো। এটা মোটামুটি খুব ভালো শেডের একটা গরু এবং খুব ভালো তৈরি হয়েছে কুরবানির জন্য, একদম প্রস্তুত একটা কুরবানির জন্য, একটা পরিবারের জন্য আলহামদুলিল্লাহ। যে নিবে গরুটা দেখে পছন্দ করবে, খুব সুন্দর দেখে পছন্দ করবে। আপনারা যখন আসবেন সামনাসামনি এসে দেখে নিতে পারবেন। এই গরুটার আস্কিং প্রাইস হচ্ছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
3,20,000 আসলে অবশ্যই দামাদামি করে আপনারা নিতে পারবেন। আমি সবগুলো গরুরই আস্কিং প্রাইস চাচ্ছি, আপনারা যখন আসবেন দেখবেন, তখন আপনারা দেখে বুঝে দামাদামি করতে পারবেন।
আর ঘটনা হচ্ছে আপনি যেটা চাইবেন এর উপরে তো উঠতে পারবেন না, আপনি নিচে নামতে পারবেন আর কি।
ডেফিনেটলি আপনারা দেখেন। এখন যে গরুটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খামারের কালোর মধ্যে সবচেয়ে সুন্দর গরু, কালোর মধ্যে একদম কুচকুচে কালোর মধ্যে,
দর্শক, এই গরুগুলার যে মালিক, যে প্রধান আর কি, আমরা তারা 4-5 জন একসাথে এই গরুগুলা ইয়া করছে। ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নামটা বলেন আর গরুর ঠিকানাটা একটু।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন,
হাজী মোহাম্মদ জামাল হোসেন।
৭৫ নং ওয়ার্ডের এই নাসিরবাজ গ্রাম, খিলগাঁও থানা। আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
হাজী মোহাম্মদ জামাল হোসেন আমাদের এখানে যে গরুগুলো আছে উনি আমাদের মুরব্বী, ঠিক আছে?
জামাল।
আর আপনারা যোগাযোগ করলে ওনার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে।
আচ্ছা, আপনার নাম্বারটা
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা একটু বলেন।
0181 47 90 996।
0181 47 90 996।
আপনি আবার রিপিট করবেন।
আচ্ছা, আপনারা যখনই আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করবেন। এই আলামিন ভাই আছে আর এই মুরব্বী
হ্যাঁ, এই
জামাল আঙ্কেল আছে, হ্যাঁ
আছে, দুজন জামাল আঙ্কেল আছে, এই দুজনের একজনের সাথে যোগাযোগ করলে আপনারা গরুগুলো নিতে পারবেন
হ্যাঁ, কেমন?
এখানে 9টা গরু, 12টা গরু আছে আমাদের, তার মধ্যে 4টা বড় গরু আছে, আর সবগুলি বড় গরু। আপনারা আসলে যেই গরু পছন্দ হবে আপনারা ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর উনি নিজে এই যেই শেডটা আছে আমাদের, এই বিল্ডিং এ যে আমরা গ্যারেজে রাখছি, এই বিল্ডিংটা হাজী জামাল সাহেবের নিজের বিল্ডিং। আপনারা আসবেন, আসলে উনি ওনাকে সবসময় এখানে পাবেন ইনশাল্লাহ। আমরা যারা থাকি না উনি থাকবে সবসময়।
ইনশাল্লাহ।
আপনারা আসবেন, যোগাযোগ করলে আমরা সবাই থাকবো, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
দামাদামির ফয়সালা ওনার সাথে করতে পারবে, সমস্যা নেই।
জি, আপনারা কথা বলতে পারবেন। নাম্বারটা দিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাহলে হচ্ছে মোবাইল নাম্বার আছে। আপনারা আসলে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে আসবেন, গরুগুলো দেখে আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।